আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি আদা চাষ নিয়ে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বর্ষা এখন চলছে, বর্ষাকাল, আপনাদের আদার প্রতি অনেক খেয়াল রাখতে হবে। আদাতে কখন বিষ প্রয়োগ করতে হবে এটা আপনাদের অ্যাকুরেটভাবে বিষ প্রয়োগটা না করলে আদার কন্দটা পচে যাবে, ছত্রাকে আক্রান্ত হবে গাছগুলো। তো অবশ্যই আপনারা সঠিক সময়ে সঠিক পদক্ষেপটা নেবেন। তো বর্ষার পরে বর্ষার পরে আপনার রোদ বের হলে আপনার ছত্রাকনাশক স্প্রে করে দেবেন গোটা গাছে সন্ধ্যার সময়। এবং যে পাতা পাতা কাটা পোকাটা আছে, এই কচি পাতাগুলো খেয়ে নেয়, সেজন্য আপনারা বিষ ব্যবহার করবেন। তো কচি পাতাগুলো খেয়ে নেওয়ার বিষ হচ্ছে আপনাদের বারুদ ব্যবহার করতে পারেন বা প্রোক্লেম ব্যবহার করতে পারেন। আর আপনার ছত্রাকনাশক স্প্রে আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন, ম্যানকোজেব বা অন্য কোম্পানির যে কোনো একটা। তো আমি সবসময় আপনাদের সাজেস্ট করি সিনজেন্টা কোম্পানির ব্যবহার করার জন্য। সিনজেন্টা কোম্পানির ওষুধগুলো ফলাফল আসলে অনেক ভালো। তো আপনারা সিনজেন্টাটা ব্যবহার করে দেখতে পারেন। অবশ্যই একটি বিষ বারবার ব্যবহার করবেন না, নাহলে আপনার আদার গাছগুলো নষ্ট হয়ে যাবে। কোনটা সুইটেবল হবে এগুলো ঠিকভাবে আপনি বুঝতে পারবেন না। অতএব দুই তিন কিস্তি পর পর আপনারা বিষটি চেঞ্জ করবেন এবং ব্যবহার করতে থাকবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন আপনারা। তো বৃষ্টির কারণে আমার আদার গাছগুলো এখন অনেক সুন্দর লাগছে, কিন্তু ছত্রাকনাশক স্প্রে করতে হবে আমাদের।
এই সৌন্দর্যটা ধরে রাখার জন্য ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং হলো
পোকামা পোকানাশক স্প্রে স্প্রে করতে হবে। আপনারা দেখুন আমার গাছগুলো অনেক সুন্দর হয়ে আছে।
আবার অনেক গাছে থেকে কুশি বের হয়েছে। আপনারা দেখুন একটা আদা থেকে কতগুলো কুশি বের হয়েছে, কতগুলো বের হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। অলরেডি আদা নামাই শুরু হয়ে গেছে
প্রতিটি বস্তাতে।
তো এখানে একটা সুইঝালের গাছ লাগাইছি আমি, এটা সুইঝালের গাছ।
আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দরভাবে গাছগুলো বৃদ্ধি পাচ্ছে। যেগুলো পরগাছা গাছ, এগুলো আপনার গাছগুলোকে নষ্ট করে ফেলতে, এগুলো পরিষ্কার করে দেবেন অল টাইম গাছের, যেন গাছের কোনো ক্ষতি না হয়। তো আপনারা বর্ষার সময় অবশ্যই ড্রেনেজ পদ্ধতিটা খেয়াল রাখবেন, যেন আপনাদের আদার গাছগুলোতে পানি না জমে, সকল জায়গায় যেন হলো পানিটা বের হয়ে যায়। এভাবে এদিকে খেয়াল রাখবেন আপনারা। আমার আদার গাছের বস্তাতে এবং মাটিতে কোনো পানি জমে নাই, ইনশাল্লাহ সবগুলো ঠিক হয়ে যাবে। তো আপনারা এভাবে কাজ করে দেখতে পারেন এবং অবশ্যই বর্ষার পরে ছত্রাকনাশক স্প্রে করবেন আপনারা, নাহলে গাছগুলোতে আপনার কন্দ পচা রোগ দেখা দিবে, ছত্রাকের আক্রান্ত হয়ে গাছগুলো মারা যাবে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই
সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কোনটা ভুল হচ্ছে বা কোনটা করলে ভালো হয়, এগুলো আমাকে জানাবেন অবশ্যই।
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই অন্যজনকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।